নমস্কার দর্শক বন্ধুরা, Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু ও অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করছি বাংলার চোদ্দোশো ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে, অর্থাৎ মিথুন রাশির জাতক এবং জাতিকাদের এই চোদ্দোশো ছাব্বিশ সাল কেমন যাবে এবং ইংরেজির দু হাজার উনিশ ও দু হাজার কুড়ির এপ্রিল মাস পর্যন্ত কেমন যাবে তা নিয়েই আলোচনা করছি। দর্শক বন্ধুরা, আমি মেষ রাশি ও বৃষভ রাশি সম্পর্কে আলোচনা করেছি। যদি এখনও পর্যন্ত আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরের আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে রাখুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, এই চোদ্দোশো ছাব্বিশ সালে গ্রহদের মধ্যে কি পরিবর্তন হচ্ছে তা দেখে নেওয়া যাক। এই চোদ্দোশো ছাব্বিশ সালে অগ্রহায়ণ মাসে এবং বছরের শেষের দিকে বৃহস্পতি ও শনি রাশি পরিবর্তন করবে, কিন্তু গোটা বছর রাহু মিথুনে, কেতু ধনুতে, বৃহস্পতি বৃশ্চিকে ও শনি ধনুতে অবস্থান করবে। তো এই গ্রহদের সন্নিবেশ অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের চোদ্দোশো ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল কী হবে তা নিয়েই আলোচনা করছি। তো প্রথমেই শুরু করছি বিদ্যা শিক্ষা নিয়ে। তো এই চোদ্দোশো ছাব্বিশ সালের গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে মনোগত রেজাল্ট আসবে না, তবে অগ্রহায়ণ মাসের পর থেকে বিদ্যা শিক্ষায় সুফল আসবে। তবে যারা গবেষণামূলক পড়াশোনায় আছেন তাদের কিন্তু এই সময়টা বা এই বর্ষটি কিন্তু ভালো দেখা যাচ্ছে। এবং ইতিহাস বা ভূগোল নিয়ে যদি আপনি পড়াশোনা করে থাকেন তাহলে আপনাদের আরও একটু মনোযোগী বাড়াতে হবে। এবং যারা আইন বা ল নিয়ে পড়াশোনা করছেন তেনাদেরও কিন্তু বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আরও মনোযোগী হতে হবে। সন্তানদের বিদ্যা শিক্ষা নিয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে। তবে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করবেন ভাবছেন তাদের কিন্তু এই সালে ভালো যোগ দেখা যাচ্ছে। তবে পারিপার্শ্বিকতার কারণে সন্তানদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ট্রাভেল আসবে। তৎপরবর্তী চলে আসছি কর্ম, চাকুরি এবং ব্যবসা নিয়ে। এই চোদ্দোশো ছাব্বিশ সালের গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে ঝামেলা আসলেও উন্নতির যোগ আছে। তবে চাকুরি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচুর প্রতিযোগিতার মুখে পড়তে হবে এবং প্রতিযোগিতায় আপনার সফলতার যোগ কিন্তু দেখা যাচ্ছে। নতুন চাকরি প্রার্থীদের যদি ওরাল থাকে তাহলে আপনার জয়লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রাইভেট সংস্থায় কাজ বা প্রাইভেট কোম্পানিতে কাজের জন্য বা এতদিন কাজের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে বা সুফল আসতে চলেছে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তবে দেখবেন যে গোচরে বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে ষষ্ঠ স্থানে বসে দশমে, দ্বাদশে ও দ্বিতীয় দৃষ্টি প্রদান করছে। তার জন্য আপনার কর্মক্ষেত্রে যারা আপনার সাথে শত্রুতা করছে তারা শত্রুতা করতে গিয়েও কিন্তু শত্রুতা করতে পারবে না। হ্যাঁ, তবে আপনার চার্টে যদি ভালো যোগ বা ভালো দশা যদি না চলে তখন কিন্তু আলাদা কথা, কিন্তু বড় কোনো কোম্পানি বা উচ্চপদস্থ কোনো কাজে আপনি চাকুরি পেয়ে যেতে পারেন এই সালের গোচর অনুযায়ী। বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বাদশে থাকায় আপনার কর্মসূত্রে রাজ্যের বা দেশের বাইরে যেতে হতে পারে। তবে কোনো আইনি সমস্যা আসবে এবং আইনি সমস্যা থেকে আপনার কিন্তু অর্থ অপব্যয় হয়ে যাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং কিছু ক্ষেত্রে আপনি লিগ্যাল ইস্যুতে জড়িয়ে পড়তে পারেন। তবে যারা চাকুরি ক্ষেত্রে বা কোনো সংস্থা চালান, অর্থাৎ কোনো এনজিও বা আপনি আপনার কর্মক্ষেত্রে অনেক কর্মচারী নিয়ে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু তাদের দ্বারা আপনার উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে এই সালের গোচর অনুযায়ী ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন জটিলতা আসবে এবং যারা অংশীদারি ব্যবসা করছেন বা অংশীদারি কারবার করছেন বা অংশীদারি কারবারে অংশীদারিদের সাথে কোনো কারণে বা কিছু ক্ষেত্রে ঝামেলা আসবে এবং আইনগত সমস্যা ও অধীনস্থ কর্মচারীদের জন্য কিছু সমস্যা ও আশঙ্কা আছে। তবে কোনো প্রভাবশালী ও উপকারী সহযোগীদের সহযোগিতায় উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে এই সালে ও মান সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু এই সালেও কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে অগ্রগতির জন্য বা সম্প্রসারণের জন্য কোনো নতুন প্রোডাক্ট যদি অ্যাড করার চিন্তাভাবনা থেকে থাকে তাহলে তা করে ফেলুন। তবে ব্যবসা ক্ষেত্রে প্রবল প্রতিযোগিতা থাকার ফলে সঠিক পদক্ষেপ এবং কোনো সুযোগ যদি আসে তাহলে সেই সুযোগটিকে কাজে লাগান, তাহলে কিন্তু আপনি ব্যবসা ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা ঔষধি দ্রব্যের কাজে নিযুক্ত আছেন তাদের এই চোদ্দোশো ছাব্বিশ সালে ভালো দেখা যাচ্ছে। তবে মেডিসিন জাতীয় সমস্ত প্রোডাক্ট জাতীয় কাজে বা ব্যবসায় যারা আছেন তাদের কিছু ক্ষেত্রে ভুল ডিসিশন বা প্রোডাক্ট মিস হয়ে যাওয়ার ফলে কোনো সমস্যা আসবে। তবে এই সমস্যার সমাধান করে উঠতে পারবেন বা সেই সমাধান করে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, এই সালের গোচর অনুযায়ী রাহু আপনার রাশিতে বা লগ্নে আছে, তাই যারা sales marketing, tele marketing, telecom সংস্থা, বিপিও বা কাস্টমার কেয়ার জাতীয় কাজে আছেন বা ব্যবসায় আছেন তাদের কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা বা চাপ বাড়লেও এই রাহুর গোচর অনুযায়ী আপনি সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি রাহু ও কেতুর গোচর ফল নিয়ে আলোচনা করেছি। যদি আপনারা এখনও পর্যন্ত ভিডিওটি না দেখে থাকেন তবে ওপরের আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন।
যারা গৃহবাড়ি সংক্রান্ত কাজে আছেন বা আর্কিটেকচার সংক্রান্ত কোনো কাজে আছেন তাদের কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে। তবে যারা পুরনো গাড়ি এবং বাড়ির ব্যবসা করছেন বা কেনা বেচার ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা ট্রান্সপোর্টের বিজনেস করছেন তাদেরও কিন্তু এই সালের গোচর অনুযায়ী সফলতা আসবে এবং বৃহস্পতি ও শনির গোচর অনুযায়ী যারা ঠিকাদারি ব্যবসা করছেন ও খাদ্যদ্রব্য ও মজুতদারি ব্যবসা করছেন তাদেরও কিন্তু লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে। এই সালের গোচর অনুযায়ী কেতু আপনার চার্টে সপ্তমে অবস্থান করছে শনি যুক্ত হয়ে, তাই ব্যবসা ক্ষেত্রে বা পার্টনারদের সাথে মনোমালিন্য বা ঝামেলা আসবে। দর্শক বন্ধুরা, আমি রাহু কেতু ও শনির যোগ নিয়ে ভিডিও একটি আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন কিংবা ডেসক্রিপশনে ক্লিক করে আপনারাও কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। তবে চাকুরি ক্ষেত্রে আপনার দায়িত্ববোধ ও নিষ্ঠা থাকার ফলে আপনার খ্যাতি, পদোন্নতি ও আর্থিক উন্নতি আসবে। তবে আপনি যদি ম্যানেজমেন্ট জাতীয় কাজে আছেন তাহলে কিন্তু আপনি এইসব কাজে সুফল লাভ করবেন বা সফলতা পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করছেন বা সেলস মার্কেটিং জাতীয় কাজে নিযুক্ত আছেন তাদের কিন্তু এই সালে লাভবান হবার যোগ দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, এই বৃহস্পতি ও রাহুর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের প্রতিভা প্রকাশ পাবে। অর্থাৎ আপনার মধ্যে যদি কোনো প্রতিভা থেকে থাকে, যেমন আপনি ভালো ছবি আঁকতে পারেন বা আপনি কোনো অভিনয় জানেন কিংবা নাচ গান ইত্যাদি আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, তাহলে কিন্তু আপনার এই সালে গোচর অনুযায়ী সফলতা আসবে। যারা সোশ্যাল মিডিয়া জাতীয় কাজে আছেন, অর্থাৎ YouTube, Instagram, Twitter, Facebook media জাতীয় কোনো কাজে আছেন, তাদের কিন্তু এই সালে উন্নতির যোগ বা সফলতা আসবে। এই রাহুর গোচর অনুযায়ী আপনার একটা কিন্তু পরিচিতি মহল তৈরি হবে ধীরে ধীরে। আপনার মধ্যে একটা আর্টিস্টিক ভাব কিন্তু লক্ষ্য করা যাবে এই রাহুর গোচর অনুযায়ী। তবে যাদের চার্টে রাহু ভালো অবস্থানে নেই তাদের কিন্তু এই সফলতা আসতে দেরি হবে, কিংবা আপনার চার্টে যদি ভালো যোগ না থাকে বা ভালো দশা যদি না রান করে তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। তবে দর্শক বন্ধুরা, আমি পার্সোনালি বলবো, গোচরে যতই রাহু কেতু উচ্চ রাশিগত হোক না কেন, রাহু শনির দ্বারা যুক্ত, সেটা আপনার কোথায়? সেটা হচ্ছে আপনার রাশি বা লগ্নে এবং সপ্তমে। তো এই মেলিফিক গ্রহের ফলে আপনাদের কিন্তু বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে হবে এবং আপনার চার্টে যদি ভালো যোগ না থাকে, ভালো দশা যদি না চলে বা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন এবং পার্টনারদের সাথে ঝামেলা বা দুর্ঘটনা বা ব্যবসায় কোনো বড় ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করুন, তাতেই কিন্তু আপনারা সফলতা পাবেন। দর্শক বন্ধুরা, আপনার রাশি বা লগ্নের সপ্তমে শনি ও কেতু যুক্ত আছে, তাই আপনি যদি কোনো লৌহ বা আকরিক জাতীয় ব্যবসায় বা খনিজ দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত থাকেন বা কোনো কাজে যদি যুক্ত থাকেন তাহলে কিন্তু এই সালে আপনার সফলতা দেখা যাচ্ছে। তবে এই শনি ও কেতুর গোচরের ফলে আপনার গুরুজন বা আপনার থেকে বড় কোনো ব্যক্তি বা আপলাইন গোপনে শত্রুতা করতে পারে বা ক্ষতি করে দিতে পারে।
যাদের ব্যবসার জন্য আইনি সমস্যা চলছে তাদের কিছু ক্ষেত্রে ঝামেলা আসবে। তবে যাদের জন্মচাটে এই শনি ও কেতুর যোগ আছে তাদের কিন্তু এই ঝামেলাগুলি আরও বেশিভাবে আসার কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে এই রাহুর গোচরের ফলে আপনার যদি বৈদেশিক আমদানি বা রপ্তানির ব্যবসা থাকে বা ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনার এই সালে সফলতা আসার কিন্তু যোগ দেখা যাচ্ছে। কিন্তু কর্মসূত্রে আপনি বিদেশে বা রাজ্যের বাইরে যেতে পারেন। তৎপরবর্তী চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবার, প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন বিষয় নিয়ে। এই সালের গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে সমস্যা বা ঝামেলা আসবে। প্রেমের ক্ষেত্রে সুফল লাভ দেখা যাচ্ছে। যাদের কোনো পুরনো প্রেম ব্রেকআপ হয়ে গেছিল সেই প্রেমটা কিন্তু আবার ঘুরে আসা বা সেই প্রেমে আবার কিন্তু কোনো যোগাযোগ আসা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ পুরনো কোনো প্রেম ফিরে আসবে আপনার জীবনে। প্রেম থেকে বিবাহের যোগ কিন্তু আছে এই সালের গোচর অনুযায়ী। যারা লং টাইম রিলেশনশিপ ছিল ওই লং টাইম রিলেশনশিপে কিন্তু কোনো ভাঙনের সৃষ্টি হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন ও পারিবারিক ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশে অশান্তি আসবে। তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশি বা লগ্নের দ্বিতীয় থাকায় পারিবারিক ক্ষেত্রে সমস্যার সমাধান কিন্তু আসবে বা বড় কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। পরিবারের কেউ ও জ্ঞাতিরা আপনাদের সাথে গোপনে শত্রুতা করবে এবং যারা দ্বিতীয় বিবাহের জন্য বসেছিলেন বা দ্বিতীয় বিবাহের জন্য ভাবনা চিন্তা ছিল তাদের কিন্তু এই সালে বিবাহের যোগ দেখা যাচ্ছে। শনি ও কেতুর গোচরের ফলে আপনার দাম্পত্য জীবনে যদি আইনি ঝামেলা চলে থাকে তার সমাধান হয়ে যাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে এই সালের গোচর অনুযায়ী আপনি কোনো লিগ্যাল কেসে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবনে আপনার দ্বিমুখী স্বভাবের জন্য অশান্তি আসবে। দর্শক বন্ধুরা, আমি বিবাহ নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা ডিসক্রিপশনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক আসবে। অবিবাহিতদের এই সালের গোচর অনুযায়ী বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারদের কোনো গোপন কথা আপনার সামনে চলে আসবে এই শনি কেতুর গোচরের ফলে। তৎপরবর্তী চলে আসছে দর্শক বন্ধুরা স্বাস্থ্য বিষয় নিয়ে। এই চোদ্দশো ছাব্বিশ সালের গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের বর্তমান বছর মোটামুটি ভালো থাকবে, কিন্তু অত্যাধিক পরিশ্রম ও মানসিক চাপ এই সালে আপনার বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে স্বাস্থ্যের প্রতি অবহেলা না করাই ভালো, কারণ এই সালে আপনার হৃদরোগ বা উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়ার জন্য বা উচ্চ রক্তচাপজনিত রোগে বা সমস্যায় ভুগতে পারেন এবং পিত্তজনিত রোগে আক্রান্তও হতে পারেন। এই শনিকেতুর যোগের ফলে আপনার পায়ের সমস্যায় ভুগতে পারেন এবং পেটের সমস্যা নিয়েও কিন্তু ভোগার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের স্বাস্থ্য ভালো দেখা যাচ্ছে, তবে গুরুজনদের হঠাৎ অসুস্থ হয়ে যাবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই সালের গোচর অনুযায়ী। শনি ও কেতুর গোচরের ফলে আপনার পার্টনারদের হঠাৎ কোনো অসুস্থতা বা হঠাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে এই সালের গোচর অনুযায়ী পার্টনারদের পেট ও পায়ের সমস্যাজনিত রোগে ভোগার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং শনি ও কেতুর নেগেটিভ প্রভাবের ফলে আপনার শরীরে অস্ত্রোপচার হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। মধ্যবয়স্কদের রক্তে শর্করা অত্যাধিক মাত্রায় বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা মিথুন রাশির জাতক জাতিকাদের আয় ও ব্যয় নিয়ে। এই সালের গোচর অনুযায়ী আপনার আয় ইনকামের যোগ দেখা যাচ্ছে। আপনি যদি স্ক্রিনে লক্ষ্য করেন তবে দেখবেন বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়ছে, তাই বিভিন্ন উপায়ে আপনি উপার্জন করতে পারবেন। কিন্তু আপনার দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি ও দ্বিতীয় রাহুর দৃষ্টি থাকার ফলে ব্যয় বাড়বে। তবে রাহুর গোচরের ফলে আপনার লটারি প্রাপ্তি, ফাটকা ইনকাম, শেয়ার মার্কেট থেকে আয় ইনকামের যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে রাহু লগ্নে থাকার জন্য আপনি বিভিন্ন দিকে যেমন সুন্দর পোশাক আশাক, সাজ শৌখিনতা দ্রব্যের প্রতি আকৃষ্ট হবেন। নিজেকে অপরের কাছে আকৃষ্ট করতে আপনার ব্যয় বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কিছু ক্ষেত্রে পারিবারিক ও পার্টনারদের স্বাস্থ্যের জন্য ব্যয় হয়ে যাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে বছরের শেষের দিকে অর্থনীতি নিয়ে সমস্যায়ও পড়তে পারেন, এ বিষয়ে আপনারা সতর্ক থাকুন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা ভ্রমণ নিয়ে। এই সালের গোচর অনুযায়ী আপনার দূরবর্তী ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কারণ আপনি যদি স্ক্রিনে লক্ষ্য করেন তবে দেখবেন আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে রাহুর পঞ্চম দৃষ্টি নবমে, সপ্তমে ও পঞ্চমে আছে এবং শনির দশম দৃষ্টি চতুর্থে ও বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ও সপ্তম দৃষ্টি দ্বাদশে। আপনার বড় কোনো ভ্রমণের যোগ আছে। কর্মসূত্রে লং টাইমের জন্য রাজ্যের বা দেশের বাইরে আপনাকে যেতে হতে পারে এবং পরিবারের সকলের সাথে রাজ্যের বা দেশের বাইরে যাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতির নবম দৃষ্টি দ্বিতীয়। তাই এই সালে মিথুন রাশির জাতক জাতিকাদের লং টাইম ট্যুরের একটা যোগ দেখা যাচ্ছে। খেলাধুলা নিয়ে যারা আছেন বা কোনো প্রতিযোগিতামূলক কাজে যারা আছেন তাদের প্রতিভার জন্য বাইরে যাবার সুযোগ কিন্তু আসবে এবং চাকুরি ক্ষেত্রে প্রশিক্ষণের জন্য বাইরে যাবার সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা গান বাজনা, বিনোদন, অভিনয় নিয়ে আছেন তাদের কর্ম উপলক্ষে বাইরে যাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনার চার্টে যদি ভ্রমণের যোগ না থাকে, আপনার চার্টে যদি ভালো দশা না রান করে, তাহলে কিন্তু ভ্রমণে ঝামেলা আসবে এবং ভ্রমণে হয়তো কোনো প্রবলেমেও পড়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, বললাম মিথুন রাশির জাতক জাতিকাদের এই চোদ্দোশো ছাব্বিশ সাল কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ভালো থাকুন, পরিবারের সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।